নমস্কার, আমার নাম সুমন রাজ মৈত্র। আজকে একটা সিচুয়েশন এসে পৌঁছেছি যেখানে একটা ডিসিশন না নিলেই নয়। আমি যেখানে থাকি সেখানে খুব প্রবলেমের মধ্যে রয়েছি। তো আমি বুঝতে পারছি না প্রবলেমটা কেন। সবাই আমার সঙ্গে খুব দুর্ব্যবহার করছে। আমি বুঝতে পারছি না যে আমার কী হবে। একটা হয় ভয়, একটা হয় আতঙ্ক। এখন আমি খুব আগে ভয়ের মধ্যে ছিলাম, এখন আমি আতঙ্কের মধ্যে রয়েছি। আমি জানি না এটা কতক্ষণ আমি ধরে রাখতে পারবো। আমাকে চারদিক থেকে ঘিরে নিয়েছে সবাই। আমার হেল্প নেওয়ার কোনো জায়গা নেই অ্যাকচুয়ালি, কারণ আমার কোনো না বন্ধু বান্ধব আছে, না কোনো রিলেটিভ আছে। আমি থাকি আমার বৃদ্ধ বাবা মাকে নিয়ে। কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। আমাকে একটা সিদ্ধান্ত আজকে আসতেই হবে। একটা গল্প জানেন? এই গল্পটা হলো, একটা বাবা তার ছেলেকে নিয়ে স্কুটারে করে টিউশন থেকে ফিরছিল। তো এক জায়গায় কিছু লোক দাঁড়িয়ে ভাসানের জন্য কোনো ট্রাকে কিছু লোড করছিল, তারা বাজিও ফাটাচ্ছিল। তো একটা বাজি তাদের গায়ের মধ্যে এসে পড়ে, মানে আমি ছেলে বাবার কথা বলছি। তো তখন তারা দাঁড়িয়ে কথা বললো যে তোমরা এরকম জিনিস করছো, একটু নিজেদের মধ্যে রাখো। তো জিনিসটা কথাবার্তা বলতে বলতে সেটা একটা হাতাহাতির মধ্যে সৃষ্টি হলো। তো তারপরে সেখানে ঝামেলাটা বাড়াতে সেখানে পুলিশও এলো। কিন্তু ব্যাপারটা কি হলো জানেন, পুলিশ কিন্তু ওই বাবা আর তার ছেলেকে ধরে নিয়ে গেল। কারণ এখানে মেজরিটিতে বাবা ছেলে কিন্তু খুবই কম পড়ে গেল। কারণ সবাই যেখানে এক কথা বলছে সেখানে কিন্তু জিনিসটা কম পড়ে গেল। আমি জানি না এখানে আমার কি বলা উচিত। আমি আমার বাড়িতে আমার ফ্যামিলির সঙ্গে ইউটিউবে কিছু দেখছিলাম, সেটা নিয়ে আমি আমার ঘরের মধ্যে কোনো কমেন্ট করেছি। সেই কমেন্টটা আমি নিজেদের মধ্যেই ডিসকাস করছিলাম। বাইরে থেকে যদি কেউ কিছু সেটা শুনে থাকে এবং তারপরে সেটার জন্য আমাকে যদি মার মার কাট কাট করে, আমি জানি না এখন আমার কী করা উচিত। আমাকে দেখতে পেলেই মেরে দেবে বলছি। তার থেকেও বড় কথা কি জানেন, তারা আমার বাড়িতে ভেঙে ঢুকে আসতে চেয়েছে। আমার একটা ছোট মামা আছে, আমি ওনাকে জানিয়েছি। আমি জানি না, উনি আমাকে বলছেন কিছুদিন একটু ওয়েট করার জন্য, আমাকে এখান থেকে হয়তো শিফট করে দেবো। বাট এই শিফটিং ব্যাপারটা কিন্তু সমাধান নয়। বেশ কিছুদিন হলো এখানে কিছু বাচ্চারা আমাকে পাগল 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 বলে যাচ্ছে, আমাকে, আমার বাবাকে, আমার মাকে। আমার খুব কষ্ট হচ্ছে। আমি জানি না এভাবে কেউ থাকতে পারে কিনা। আজকে আমাকে একটা কোনো ডিসিশনে আসতেই হবে। হয়তো আমি সেই ডিসিশন আজকে হয়তো নিয়ে ফেলেছি। তার মাঝখানে বলে রাখি, আজকে আমার একটা খুব প্রিয় বন্ধুর জন্মদিন ছিল। আমি হয়তো তাকে উইশ করতে পারবো না, কিন্তু তাকে একটা জিনিস বলতে চাই, হ্যাপি বার্থডে অর্ণব স্বর্ণকার। আমার একটা কাকা ছিলেন, আমি তার কাছে কাজ করতাম, তার নাম হচ্ছে সুবীর রয় চৌধুরী। উনিও কিন্তু একটা কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর, নিউ ওয়ার্ল্ড। উনি ফুয়েল অ্যাডিটিভ তৈরি করেন। উনি নমোসেনারও আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট। ওনার অফিস ক্রিক রোতে তিরিশ নম্বর। আমি চাইলে সেখান থেকে হেল্প নিতে পারতাম, কিন্তু সেটা করা সম্ভব না আমার কাছে কোনো বিশেষ কারণে। আমার বাবা মার এতটাই বয়স হয়ে গেছে যে আমি তাদেরকে নিয়ে এখান থেকে বেরোতেও পারবো না এত তাড়াতাড়ি, এত কম সময়ের মধ্যে। আমি যেখানে থাকি সেই কমপ্লেক্সে অনেকজনই থাকে, কিন্তু জানি না হয়তো আমার অ্যাপিয়ারেন্সের জন্য বা আমার স্টাবর্ননেসের জন্য আমাকে এক ঘরে করে রাখা হয়েছে। আমি সত্যি এক ঘরে হয়ে গেছি। আমি লাস্ট ন বছর ধরে কারোর সঙ্গে কথাবার্তা বলতে পারি না। আমি জানি না এটা প্রশাসনের কোনো গাফিলতি কিনা কিনা আমি জানি না, বাট আমি আমাদের রাজ্য সরকারকে একটা জিনিস জানাতে চাই যে ম্যাডাম প্লিজ একটু দেখুন, আমাদের মতন মানুষের কিছু এক্সিস্ট করে যারা খুব ডিপ্রেশনে ভুগছে, কিন্তু তাদের কাছে কাজ থাকুক না থাকুক। আমি ইউটিউবে খুব চেষ্টা করেছি কাজ করার, আমি কিন্তু সাকসেসফুল হতে পারিনি ডিউ টু সাম রিজন, আমি জানি না আমি কেন, কিন্তু আমি খুব চেষ্টা করেছি। আমার হয়তো এডুকেশন কোয়ালিফিকেশন খুব হাই নয়, বাট আমি চেষ্টা করেছি নিজের মতন করে বাঁচা। আমাকে একটা ডিসিশনে আজকে আসতেই হবে। আমার বাবা আমার এদিকে শুয়ে আছে, আমার মা এদিকে শুয়ে আছে। আমি কি করবো আমি বুঝতে পারছি না। পুলিশের কাছে হেল্প নিলেও যে সমস্যাটা আমি সম্মুখীন হচ্ছি তারা হয়তো এটা সলভ করতে পারবে না। কেন আমি জানি না। হতে পারে যারা আমাকে একটু ট্রাবল করছে এই মুহূর্তে, পুলিশ হয়তো তাদের সঙ্গে কিছুটা হয়তো সহযোগিতা করবে। আর হ্যাঁ, প্লিজ একটা জিনিস বলে রাখি প্রথম থেকেই, যদি মিডিয়ার হাত তাহলে মিডিয়া যদি মিডিয়ার হাতে এই কথাটা চলে যায় তাহলে রিকোয়েস্ট করছি, এটাকে কোনো ওই মানসিক সন্তুলন হারানো কোনো ব্যক্তি বলে আমাকে কনসিডার করবেন না। এটা কোনোদিন একদিনে জন্মায়নি। আমি দীর্ঘদিন without any friends, without any relative কারোর সঙ্গে কথা বলিনি। হতে পারে আমার কথাবার্তা হচ্ছে একটু একটু অন্যরকমের, কিন্তু আমি কখনো কাউকে অসম্মান করিনি, কারোর কাছে কিছু নিইনি, কাউকে কোনো রকম খারাপ কথা বলিনি লাইফে কখনো না। সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের মতো কিছু মানুষ আছে যারা এক্সিস্ট করে, হয়তো আস্তে আস্তে তারা এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, একটু তাদের পাশে দাঁড়ান।
একটু সহযোগিতা করুন। আমরা খারাপ মানুষ নই, আমরা বাঁচতে চাই নিজেদের মতন করে। সবাই যখন পাগল পাগল বলে না, খুব খারাপ লাগে। তো কোনো কিছু করিনি, আমি সত্যি কি।